আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালে আসলাম কমপ্লেন নিয়ে ডিশের, আইসা দেখি লেজার নাইকা। পেসকোট দিয়ে টর্চ মারলাম, দেখলাম আপনার টর্চ বের হয় না পেসকোটে। এখন আমি পেসকোট চেঞ্জ করতেছি, ডিশের পেসকোট। এই যে দেখেন, টিজি থেকে ডিশের পেসকোট চেক করতেছি, এই যে। আর নষ্ট পেসকোটটা হইলো আপনার সমস্যা, টর্চ বের হয় না, আপনার টর্চটা বের হইতেছে না। এই যে টর্চ মারতাছি, টর্চ বের হয় না, নষ্ট পেসকোট। দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো নষ্ট পেসকোট ডিশের, টর্চ মারছি কিন্তু টর্চ বের হয় না। এই যে পেসকোটের মাথা, এই যে দেখতেছেন, কিন্তু টর্চ বের হইতেছে না। এই জন্য আমি আর নতুন।